সাঈদ বিন আমর আল জুমহি, মনে আছে আপনাদের? হাদিয়া পাঠাইয়া দিলেন, বললেন কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড়ই মুসিবত, আমার ঘরের ভিতরে দুনিয়া ঢুকে পড়েছে। এই বিবি আমার, আমিরুল মুমিনের পক্ষ থেকে যে হাদিয়াটুকু আমার জন্য এসেছে, এই হাদিয়াটুকু আমার এলাকার মিসকিনদেরকে তুমি দান করে দাও। এইগুলি হলো সেই সময়কার নেতা, যারা নিজের পেট পূজা করতে চায় না, জনগণের খেদমত করতে চায়। যদি আমরা কোরআন হাদিস দ্বারা রাষ্ট্র চালাইতে পারতাম, ওই রকম ভাবে সাহাবাদের জিন্দেগি যদি আমরা আমাদের দেশে সেট করতে পারতাম, আমাদের দেশে আজকে এরকম ভাবে গরিব পাওয়া যাইতো না। আজকে যারা এরকম ভাবে প্রতিবন্ধীর কার্ড করছে, খবর নয় দেখবেন অনেক টাকা ঘুষ দিয়ে একটা প্রতিবন্ধীর কার্ড করা লাগছে। সরকারি বরাদ্দ টাকা তার জন্য আসবে, কিন্তু আগে নেতাদেরকে বরাদ্দ দিতে হয়। কথা ঠিক না ঠিক? ইনারা এত সহজে জান্নাতে কেমনে যাইতে চায়? জান্নাত কি মামার বাড়ির তালুক নাকি? এটা ইমান দিয়ে কিনতে হয়, টাকা দিয়ে জান্নাত কেনা যায় না, ইমান দিয়ে আল্লাহর জান্নাত কিনতে হয়। সাঈদ বিন আমর আল জুমহি ডাক দিয়ে বললেন, আল্লাহর রাসূল, দু জাহানের বাদশা নবীর খলিফা আমিরুল মুমিনিন আমার জন্য যে হাদিয়া পাঠিয়ে দিছে, এটা তুমি গরিব মিসকিনদেরকে দান করে দাও, আমার ঘরের ভিতরে যেন কোনো দুনিয়া ঢুকতে না পারে। যে সাহাবী এই হাদিয়া দেওয়ার জন্য এসেছিল, এই বড়ই আশ্চর্য হয়ে ফিরে গেল। আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, এমন একজন সাহাবীর জন্য আপনি হাদিয়া পাঠাইলেন, যে হাদিয়াটা নিজের হাত দিয়া গ্রহণ করেন নাই, গরিবদের জন্য দান করে দিয়েছে। আমি শুনেছি তার ঘরে নাকি কোনো খানা নাই। আমিরুল মুমিনিন চিন্তা করলেন, এমন একজন সাহাবীকে আমি গভর্নর বানাইয়া পাঠাইছি, আমি তার খোঁজ খবর নিতে পারি নাই, আমি একটু তাকে দেখার জন্য যাব। আমিরুল মুমিনিন অর্ধ জাহানের প্রেসিডেন্ট যখন হিমস নগরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন, প্রেসিডেন্ট আসবে শুনে হিমস নগরীকে সুন্দর করে সাজানো হইল, সুন্দর করে মঞ্চ তৈরি করা হইল, দিন ধার্য করা হইল। অমুক দিনে মদিনার বড় প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন হযরত ওমরে ফারুক আসবে, উনি আগমন করবে, তোমরা সেদিন প্রত্যেকে উপস্থিত থাকবা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কান দিয়া কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আমিরুল মুমিনিন যখন চলে আসছে, হাজার হাজার জনগণ তার সামনে চলে আসছে। ডাক দে বলতেছে, আমি যে তোমাদের কাছে নেতা হিসাবে যে সাহাবীকে তোমাদেরকে পাঠাইছিলাম, এই সাহাবী তোমাদের সামনে কেমন আচরণ করেছে, তোমাদের সামনে কেমন ব্যবহার করেছে, তোমাদের সাথে কি আচরণ করেছে, তার ব্যাপারে তোমাদের কি কোনো অভিযোগ আছে নাকি জানতে চাই। এই কথা যখন বলেছে, বলেন তো এমন একজন নেতার ব্যাপারে কোনো কি এইরকম অভিযোগ থাকতে পারে? থাকতে পারে না, থাকতে পারে না। কিন্তু দেখা গেল আমিরুল মুমিনিন যখন এই ঘোষণা দিলেন, এই সাহাবী নেতার ব্যাপারে তোমাদের কি কোনো অভিযোগ আছে? তখন দেখা গেল এই জনগণগুলির ভিতর থেকে চার কন্যার থেকে চারজন যুবক দাঁড়ায় গেছে, বলেন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন বড় আশ্চর্য হয়ে গেল, তাইলে কি আমি তার ব্যাপারে যা কিছু শুনলাম এইগুলো কি মিথ্যা ছিল? আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, সাহাবী, এই হিমস নগরের গভর্নর করে আমি তোমাকে পাঠাইছিলাম, কেমন আচরণ তুমি জনগণের সঙ্গে করেছো? আজকে জনগণ তোমার ব্যাপারে আমার কাছে অভিযোগ করবে। এইরকম যখন এই সমস্ত যুবকদের কাছ থেকে অভিযোগ শুনতেছে, ডাক দিয়ে বললেন, সাহাবী, তুমি বলো এই সাহাবীর ব্যাপারে তোমার কি অভিযোগ রয়েছে? ডাক দিয়ে বলতেছে, আমার অভিযোগ হইল আমাদের নেতা দিনে বেলা আমাদের খোঁজ খবর নেয়, রাত্রেবেলা আমাদের কোনো খবর রাখে না। দিনের বেলা আমাদের খবর রাখে, কিন্তু রাত্রিবেলা মুসিবতে পড়ে যদি তার কাছে আমরা যাই, সে দরজাই খোলে না, অর্থাৎ রাত্রিবেলা আমাদের কোনো খোঁজ খবর নেয় না। এটা হলো কি এক নম্বর অভিযোগ। মনে রাখবেন, চারটা অভিযোগ, চার কোনায় থেকে চারজন দাঁড়ায় গেছে। দুই নাম্বার সাহাবীকে বলা হইল, তোমার অভিযোগ কি? বলা হইল, আপনি যে নেতা আমাদের এখানে পাঠাইছেন তার ব্যাপারে দুই নাম্বার অভিযোগ হইল, সে প্রত্যেক দিন অফিস টাইমে দেরি করে আসে, 10 মিনিট 20 মিনিট লেট করে আসে। তিন নাম্বার জন দাঁড়ায় বলতেছে, আমার অভিযোগ হইল আমাদের নেতা মাসে 29 দিন আসে, একদিন করে কামাই দেয়।
4 নাম্বার অভিযোগ হইল, এমন নেতা আমাদের কাছে পাঠাইছেন যেই নেতা কথা বলতে বলতে মাঝে মাঝে অজ্ঞান হয়ে জমিনে পড়ে থাকে, টাল হয়ে পড়ে থাকে, এমন নেতা আপনি আমাদেরকে দিছেন। এইরকম আমরা চারটা সমস্যার ভিতরে রয়েছি, আজকে এই চারটা সমস্যার সমাধান আপনি করে যাবেন। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজও যদি বাংলাদেশের জমিনের ভিতরে আমাদের নেতাগুলিকে এরকম ভাবে অভিযোগের কাঠ গড়ায় যদি দাঁড় করানো হইতো, তারা তো কামাই দিবে দূরের কথা, এক মিনিট অফিসে লেট করে আসার সুযোগ থাকতো না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি তারা অভিযোগের আদালতের কাঠ গড়ায় যদি দাঁড়াতো লাগতো, তাইলে তারা আজকে এরকম ভাবে ঘুষ খাওয়ার কোনো সুযোগ পাইতো না, অন্যায় করার কোনো সুযোগ পাইতো না, অন্যের মাল লুট করার মতো কোনো সুযোগ তারা পাইতো না। কিন্তু আজকে বাংলাদেশে প্রতিযোগিতা কে কার চাইতে বেশি খাইতে পারে, আর যে বেশি খাইতে পারবে সে সমাজের ভিতরে সব চাইতে ভালো। কথা ঠিক না ঠিক? মন খারাপ করতেছেন আপনার কথা শুনে? মন খারাপ করতেছেন? কয়টা অভিযোগ দায়ের করছে? চারটা অভিযোগ দায়ের করছে। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমর আল জমিকে ডাক দেয়া বলতেছে, তোমার ব্যাপারে এক নম্বর অভিযোগ হইল, তুমি এরকম ভাবে দিনের বেলা জনগণের কথা শোনো, রাত্রেবেলা তাদের কথা শোনো না, কারণটা কি? সাহাবী ডাক দেয়া বলতেছে, আমিরুল মুমিনিন, এটা আমার জন্য অত্যন্ত একটা গোপনীয় বিষয়, যেটা আমি দুনিয়ার কোনো মানুষের সামনে প্রকাশ করতে চাই না। আমিরুল মুমিনিন, এটা আমি বলতে পারবো না। ভাই সাউন্ড তো ডাবে গেল। সাহাবী ডাক দে বলতেছে, আমিরুল মুমিনিন বললেন, যেহেতু তোমাকে এরকম ভাবে জনগণের সম্মুখে নিয়ে আসছে, তারা যেহেতু অভিযোগ পেশ করছে, আজকে উত্তর দিয়ে এখান থেকে তোমাকে যাইতে হবে, নচেত এখান থেকে যাওয়া যাবে না। এক নাম্বার অভিযোগ হইল, তুমি দিনের বেলা জনগণের খেদমত করো, রাত্রেবেলা তাদের কথা কেন শোনো না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম সাঈদ বিন আমর আল জুমি ডাক দে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমিরুল মুমিনিন, আমি অত্যন্ত গরিব সাহাবী, আমি অত্যন্ত নরম দিলওয়ালা সাহাবী, আমি কাফের ছিলাম, আল্লাহর রাসূলের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি। জানি না আমার জিন্দেগিতে আমি কি পরিমাণ আমল করে কবরের দিকে আমি যাব। আমার তো কবরের টেনশন চলে আসছে। জনগণের খেদমত করতে গিয়ে আল্লাহ তাআলার গোলামি ঠিক মতো আমি করতে পারি না।
খলিফাতুল মুসলিমিন, এই জন্য আমার জিন্দেগিকে আমি দুই ভাগে ভাগ করেছি। এক ভাগ আমি জনগণের জন্য দিয়ে দিয়েছি, আর এক ভাগ আমি আল্লাহ তাআলার জন্য ওয়াকফ করে দিয়েছি। আমিরুল মুমিনিন, দিনের বেলা আমি জনগণের খেদমত করি, আর রাত্রে বেলা সেজদায় পড়ে আল্লাহ তাআলার কুদরতে আমার চোখের পানি ফালাইতে থাকি। যার কারণে আমি দিনের বেলা জনগণের কথা মানতে গিয়া আল্লাহর কথা ঠিক মতো আদায় করতে পারি না, কিন্তু যখন আল্লাহ তাআলার গোলামি করি তখন দুনিয়ার কারো ডাকে আমি আর সাড়া দেই না। আল্লাহু আকবার। কেমন মানুষ তারা ছিলেন! বলতেছে, আমার দিনকে আমি জনগণের জন্য দিয়ে দিয়েছি, আর রাত্রিবেলা সারা রাত আমি না ঘুমাইয়া আল্লাহ তাআলার কুদরতি কদমে আমি সেজদা দিয়ে আল্লাহ তাআলার কাছে আমার গুনার জন্য মাপ চাই, যার কারণে রাত্রিবেলা জনগণের কোনো খবর আমি নিতে পারি না। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলতেছে, তুমি এক নাম্বারের কাজ করেছো। দুই নাম্বারের অভিযোগ হইল, তুমি প্রত্যেক দিন এরকম ভাবে অফিসের ভিতরে 10 থেকে 20 মিনিট লেট করে আসো, কি জন্য জানতে চাই। সাহাবী ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি যে আমাকে এখানে গভর্নর করে পাঠিয়েছেন, প্রত্যেকটা গভর্নরের জন্য খাদেম রয়েছে, কিন্তু আমি তো একজন খাদেম, আমি কাক দ্বারা আমি খেদমত করে নিব, কাক দ্বারা আমার বাজার করে নিব, কাক দ্বারা এরকম ভাবে আমার সংসারের কাজগুলি আমি করে নিব? এই জন্য আমি কোনো খাদেম রাখি নাই। আমি গভর্নর হওয়া সত্ত্বেও আমার কাজগুলি আমি নিজে করি। আমি নিজের কাজগুলি নিজে করতে গিয়া, আমার বিবির কাজে সহযোগিতা করতে গিয়া প্রত্যেক দিন 10 থেকে 20টা মিনিট লেট হয়ে যায়, যার কারণে আমি সময় মতো আমি অফিসে পৌঁছাইতে পারি না।